আমি আগতি নি।
এ সন্ধ্যা রে শালা উনি আসছে রে, কি করবে?
তোমার মধ্যে আগ মু আর বোতল মধ্যে মুত মু।
আর পাম না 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 আমি
লেটিন নিয়ে এসো গা।
হ্যাঁ নেট আনা যাবো মাসি নেট
যাও না সেমাই গেছে গা। সেমাই দেবো আমি, সেমাই দেবো আমি না আমি।
নাকি এ আবার না ঘুমাইছে, কোন কি হয়েছে দেখা কারবার গুলো দেখা
এই তুই ভাত খেয়ে আসিস নি? হ্যাঁ
কি জ্বালাত পড়লাম গা।
তুই নিয়ে আসবি, তুই তাহলে মোষ।
আমারে বলে বললো, এবার বলে গেলে খেলে দিব।
এই লাল, হ্যাঁ এই তুমি এনে কে?
ঘুমাইছি।
এই রমজান, এই রমজান, এই ও স্যার 3 দিন ধরে খালি ঘুমিয়ে বেড়তেছে, শালা এত আলছে। এই ভাত খাবি না? ভাত কি তোমার না? এটা সোনা উঠে এই ওঠ, মুখ দিয়ে ভাত খা। আরে তোমার ভাই এসেছিল ডাক্তার নিকা, তুমি এনে এসে ঘুমাচ্ছ, আমি জানি নি, আমি এলো না করে দিলাম।
উঠছি উঠি উঠি উঠি।
আরে তুই খাতা ওটাই খেতে যা, মুষ্টি তুলে নিয়ে এসে মুশকালকে হুকা দেওয়া হয়েছে। হ্যাঁ
আমার পেটে আটটা না গেছে।
ওটা ওটা করে আবার খেতে গেলাম,
যাও, ও খাই যাও।
ওটা ভাত খাস। তোর ভাবি গুলি খেতে গেছে,
ও
তাড়াতাড়ি ওঠ। আরে তোর ভাই দেখতেছে,
আরে রে খালি ডাহাডাই করবে, গেছি যাও।
এই রে মুশকিল বেড়াইলাম, মুসেটি তোলাই নাকবো বেশি করে। মোষের যা দাম, মোষ তোলাই নাকবো বেশি করে।
তাহলে কামলা আসার কথা ছিল,
ও কামলা তো আসলো না, কামলা তো কয়ে আসলাম, কামলাই দেখি না, দেখা না মোষগুলো তোলা নাকি।
আর যে দাম আমরাই তুলি।
আর কি করা যাবো এখন, কামলা দেওয়া তো আগাবো না তো, কামলা দিয়ে কয়টি হবো?
বসো বালতি খেয়ে দাও।
বসে বসে তুলি লাহে লাহে, আর কি করা যাবো।
এই ছাড়া তো ডে থেলাম 3 দিন ধরে ঘুমাইছে ওঠে না তো।
3 দিন ধরে ঘুমাইছে ওঠে না। আমি তো খবর বার্তা নিয়ে এই না এমনি কুমিক যাই।
তুমি বাড়তে আসছিল না আইসো রাই তো 3 দিন ধরে ঘুমে থেকে ওঠে না।
ওই তো তাহলে আবার কি করবো? পাশে এই আলসের খাতায় নাম লাগাইল,
আলসা তো আলসা, এখন তো বিয়ে শাদি করবো নাকি হেডেও কানা, আর এরম আলসা যে ভাতই খানা 3 দিন ধরে।
তাহলে ওর পেটে কি কুলা
তোমার বউ কইলো 3 দিন ধরে ঘুমে থেকে ওঠে না।
এটা কি কথা হইল? হ্যাঁ
বাচ্চা ডিনে অনে বাইরে দিয়ে থিয়ে এসে তাও আর দরাল শীত বলে খায় না।
আচ্ছা, তাহলে না জগতআইলসা তাহলে দেখি এটা
এক এখন করা যায় কি করছে বুদ্ধি কি?
বুদ্ধি। এখন কি করবো? আলসে তো আলসে, ও তো মেরে হালাইলে নড়বো না। না বাচ্চা তাহলে থাকো দিই সেরা নিয়ে আসি।
আমি ডায়া থিয়ে এলাম, যাও তুমি।
হ্যাঁ খালি ঘুম খালি ঘুম নাকি মোষ তোলা পাতে খালি ঘুম পাড়া।
মোজগুলো এন্দ্রে খাই সাজিস।
মোষ তোলে নে যে নে যে বসে নে যে মোষ মোষ তোলা বাদ দে খালি ঢুং আরাম হয়েছে নাকি? হ্যাঁ চলো তাড়াতাড়ি মোষ তোল, খেলা আরম্ভ হয়েছে নাকি? গাইকে তুই আসি বেলার মতন বেলা যায়।
বলছে মোট আমার হাতে হাতে নিয়ে দাও, মোট আমার হাতে দাও।
মোষ হাতাই রেঁধে রাখবো, গাছে হাতে আছে তোলা রাখবো।
আল্লাহ বাজানা তিনজন মানুষ মুশকিল মেলা কিনা।
হ্যাঁ কামলা জামলা নাই কিছু নাই, বাড়ির মোষ আবার মানুষ মানুষ নাকি নাকি?
তুমি মনে করে কথা কয়
হ্যাঁ
এ ভালো করে তোল, ঘুমে মারে বসো। এই পালাদার
এগুলো পালা ধরল
পালাদার পালাদার।
সেরা আর একটু টাইনে নিয়ে এলাম সেরা কো
এ দেখো
দাদা দেখছাও কারবার গুলো দেখছাও
আপনি কি করা যায় এইভাবে গোম্বার লিখে পাবো।
কি করবো কো?
এত আলসা মানুষ থাকে।
আলসে তো বলে জগৎ আলসে দেই,
এই এই সেরা, এই এই সেরা, এই বড় গজি কাকা রাগ করে আলাইলো।
আমার হাতের মধ্যে মোট হাতে নিয়ে খেতে পারতাম।
তোমার তো মোষ আছে, তুমি বালতি থেও না। এই চল চল মস্ত মস্ত না,
আলসে তো দিই জগৎ আলসে দিই, এই খাতাত মানে উঠে পেপার উঠে যাবো এখন যা দেখি।
বসে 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 মস্ত বসে।
হ্যাঁ
এই আজকে এখন মস্ত লাগে বাজার করে না গোনা,
মোষ তো তাড়াতাড়ি তুলে এক মন মোষ না হলে কি হবো? হ্যাঁ
বাজার করে না গোনা। এই এখানে বালতি
চলো খাওয়া দাওয়া চলো।
কাকা তাড়াতাড়ি তোলো স্যার,
হ্যাঁ তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো, খারাপ যাবো না, বেলা নাই।
আবার ঘুমাইছে।
আবার কমাইছে,
চল চল চল,
মরে গেলাম গা। কি জানি কি জানি করবেন নইলাম, এরকম জগতআইলসা হলে তাহলে কে পাবো? তো বইও দিব না মানুষে, থাকবো না তো।
এই শালাক বিয়ে করলে বউ থাকবো না, আঙ্গিরি চাষা বাস্তের জ্বালা হবো বুঝছা।
সবাই কইলো বইয়ে কবো একটু থাকবো ঘুম করে বা কেঁচাল খালি থাকবো তো, খালি ঘুমের দাম দেয়।
ঘুম পারিস না এই মোষ তোলে, তাকে মোষ তুলে কাকা কম তো বিয়ে করবো। আরে মোষ মোষ ঘুম পার বাদ দে। তো কাকা বেলা তেলা দুপুরি হইল, সকালে সকালে এসে চা খেয়ে বাচ্চাটি খাওয়া চা খেয়ে আবার কাল যায় নাকি আবার পরে তুলে আবার।
কইলো কোনো যাই বালতি বুলটি থাকিয়ে নি নাকি? এ আবার না ঘুমাইছে, কোন কি হয়েছে দেখা কারবার গুলো দেখাচ্ছে।
এই তুই ভাত খেয়ে আসিস নি? হ্যাঁ
কি জ্বালা করলাম গা,
তুই নিয়ে আসবি, তুই তাহলে মোষ তোল,
কি জ্বালা।
মোষ তোল। মানুষই না বালতি আচ্ছা না, আমি বালতি নিয়ে শুধু
এই যে বালতি, এই যে বালতি, এই যে বালতি, বালতি নিয়ে মোষ তোলো।
এই যে বালতি খেলাম, এক বালতি মোষ হয়।
হবো আসো, আমরা কত খাই আছি।
পালিয়ে তো গেছে গাদা খালি কাম কর কাম কর কাম কর, ঘুম ধরতে
জোরে কোন জোরে
আইলো কে তো কে
মাথা মাথা
গেছে গা। আমি সবাই ঘুম ঘুম না আমি
এই রমজান, রমজান, এই কি করে নাই? পরে এনে মস্ত লাগুনি পাবে তুমি, কারণ তুমি গাছতলা ঘুমাইছি আও।
বলো না তো ভাত ভাত খাওয়ার গেছে আর অনেক ভাত নিয়ে টং তুলে দিচ্ছে।
তোমার মস্ত তুমি গাছতলা হইয়া হইছে আও, ওটাও
দালাল
ওয়াও
আলগা তো লোক একটা বলে বলতে বলে তোমাকে খেয়ে দাও, তার দিয়ে তো দুঃখ পাইতে নেই।
কোনে দুঃখ পাইছো তুমি? না না গাতা হয়েছে বড়ি করিয়া
কথা হয়েছে
না, বড়ি খাও, গাতা হয়েছে শুনিয়া জানাই।
আমার লাগে না
হ্যাঁ।
বোতল আর একটা ঠোঙা আনো থান।
কি করবে?
ঠোঙার মধ্যে আগমু আর বোতলের মধ্যে মুতমু।
আর দাম না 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 আমি।
নেতিন নিয়ে এসো গা।
হেই, নেটি না না যাবো মাসি নেটি নে বাইতে আগে।
নিয়ে আইতে পারলে দেখো কোথায় থেকে আনা হয়নি।
আমি নাম না গন্ধ পাই কি?
দেখো তো আমি আগতি নি।
এ গন্ধ করে শালা উনি আসছে রে।
রমজান রমজান রমজান, এই তখন আগুন লাগছে, তেনে ঘুম পাড়তেছে।
আগুন লাগছে?
আগে আগে দেখছে কয় কি রে?
আগুন লাগছে, ওখানে ঘুম পাড়তেছে।
কোন গলা আগুন লাগছে?
তোকে বড় করে আগুন লাগছে, পুরো শেষ, তোর ঘরে ধরা হারলো।
আমার গলা ধরা হারল।
হ্যাঁ, এখন হয়ে গেছে, দূরে দূরে তাড়াতাড়ি যা।
পুলুক পুলুক বলে পুলাল কাপড় তুল দে বোধাই।
কাপড় চিনতে তোর যে ঘর পুড়ে গেল গা,
ধরা আগে কাপড় তুল খালি।
তোর ঘর পুড়ে গেল, আমি গেলাম, তুই তা আসে তাড়াতাড়ি।
দাম যাইতেছি। আমার মানে বলে বললো, এবার বলে গেলে খেলে দিব। বলা বলে আগুন বলা গেল তো আমার গেলে দোলুক আবার দাম দাম।